Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকে আমি এমন এক সবজি রান্না করতে চলেছি যেটা খেতে আমরা কেউ পছন্দ করি না। তো তার জন্য সবার প্রথমেই আমি এখানে জিরে, ধনে, মৌরি, একটা দারচিনি, একটা এলাচ রোস্ট করে নিয়েছি এবং মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপর তার মধ্যেই একে একে দিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং 2 চামচ আমচুর পাউডার গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর করলাগুলোকে এখানে আমি 3টে করলা নিয়েছি। তো করলাগুলোকে উপর থেকে ছাড়িয়ে এবং ভিতর থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং একে একে করলার মধ্যে ওই মশলার পুরগুলোকে ভালো করে ভরে নিচ্ছি। তো এক এক করে আমি এখানে সবগুলোর মধ্যেই মশলার পুরগুলো দিয়ে দেবো। করলার স্বাদ ভালো না হলেও করলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং বিভিন্ন উপকারিতা, যা আমাদের শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তো দেখো এখানে আমার সবকটার মধ্যেই পুর ভরা হয়ে গেছে। এবার আমি একটা প্যানে সাদা তেল গরম করতে দিয়ে নিয়েছি। তারপরে পুর ভরা করলাগুলোর মুখগুলোকে আমি একটা কাঠি দিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুতো দিয়েও মুখটা বন্ধ করে নিতে পারেন। এখানে যাতে মশলাগুলো যাতে বেরিয়ে না যায় তার জন্য এই কাঠি দিয়ে মুখটা বন্ধ করা বা সুতো দিয়ে মুখটা বন্ধ করতে আমাদের হবে। তারপরে আমি ওই করলাগুলোকে দেখো এক এক করে গরম তেলে ছেড়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে ঢাকনাটাকে কিছুক্ষণ পর পর কিন্তু আমাদেরকে খুলে উচ্ছেগুলোকে এপিট ওপিট নাড়িয়ে নিতে হবে যাতে উচ্ছেগুলো পুড়ে না যায় বা করলাগুলো পুড়ে না যায়। তো দেখো আমাদের এখানে গরম গরম ভাতে করলার এই রেসিপিটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। করলার এই সুস্বাদু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।